সঞ্জুর 37 রান কি গিলের জন্য ভারী হয়ে যাবে? সঞ্জুর 37 রানের জন্য কি গিল কি তার পদ হারাবে? হার্দিক পান্ডিয়ার 50 কেমন লাগছে আপনাদের কাছে? এমনকি তিলক বর্মার 50 কেমন লাগছে আপনাদের কাছে? খেয়াল করে দেখবেন, তারা যেভাবে ব্যাটিং করতে পারছে এটার ভিত্তিপ্রস্তর কিন্তু অভিষেক শর্মা আর সঞ্জু কিন্তু করে দিয়ে গেছে। আজকে সঞ্জু এতদিন পরে জাতীয় দলে ঢোকার পরে তিনি যেভাবে 37 রান করতে পারছেন, এটা 100 থেকে বড় জিনিস ছিল। এখন তার এই 37 রানের জন্য কি ভারতীয় দল থেকে ছিটকে পড়ে যাবেন Shubman Gill? এমনকি আগামীকাল কিন্তু ভারতীয় দল ঘোষণা করা হবে। কোন দল ঘোষণা করা হবে? টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করা হবে, এমনকি নিউজিল্যান্ড টিমের জন্য বা নিউজিল্যান্ডের বিপক্ষে যে একটা সিরিজ হবে ওই সিরিজের জন্য কিন্তু দল ঘোষণা করা হবে। সুতরাং বুঝতেই পারতেছেন এই 37 রান এমন একটা সময় আসছে, এখন কি এই 37 রান গিলের জন্য গলা কাটা হয়ে যাবে কিনা সেটা কিন্তু আমি বলতে পারতেছি না। তবে গিল যে জাতীয় দলে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন পদটা নাও পাইতে পারে সেটা কিন্তু মোটামুটি একটু আমার ধারণা হচ্ছে। কারণটা কি, যখনই আপনি একজন প্লেয়ারকে ভাইস ক্যাপ্টেন দিয়ে দিবেন তখন কিন্তু তাকে আপনি বসায় রাখতে পারতেছেন না। হয়তোবা টি-20 বিশ্বকাপে হয়তোবা হার্দিক পান্ডিয়াকে আমরা অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন পদে দেখতে পারি, হয়তোবা দলে ভাইস ক্যাপ্টেন পদে কেউ নাও থাকতে পারে বা থাকলেও থাকতে পারে জাসপ্রীত বুমরা। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি যখনই কাউকে দিচ্ছেন তখন তাকে খেলানো লাগতেছে। এরকম একটা অবস্থায় হয়তোবা ভারতীয় দলে এই একটা পরিবর্তন আসতে পারে। আজকে খেয়াল করে দেখেন যখন তারা ব্যাটিং করতেছিল অভিষেক শর্মা এমনকি সঞ্জু স্যামসন দুই প্রান্ত থেকে এমনভাবে হিট করা হচ্ছিল, দুর্দান্ত মানে দুর্দান্ত। এই যে ওপেনিং পেয়ারে যখন দুই প্রান্ত থেকে হিট করা হয় না, যে এক প্রান্ত থেকে অভিষেক শর্মা মারতেছে, অপর প্রান্ত থেকে সঞ্জু মারতেছে, তখন কিন্তু বলাররা দিক পিছ হারায় ফেলে, এমনকি দলের রান কিন্তু আকাশচুম্বী হয়ে যায়। এর পরবর্তীতে সুবিধাটা দেখেন, এর কারণে কিন্তু হার্দিক পান্ডিয়া প্রথম 7 বলের মাঝখানে 3টা 4 3টা ছক্কা মারতে পারছেন। কারণটা কি, উপর থেকে তো রান আছে, তিনি যদি আউট হয়ে যান নিচে আরো পর্যাপ্ত ব্যাটসম্যান আছে। এমনকি আপনি দেখেন যখন প্রথম উইকেটের পতন ঘটলো, প্রথম উইকেট কে পড়লো, যখন অভিষেক শর্মা আউট হয়ে গেলেন, অভিষেক শর্মা যখন একটা আনলাকিভাবে আউট হয়ে গেলেন, তখন কিন্তু যখন যে ব্যাটসম্যানটা নামলেন তিলক বর্মা, তিনি কিন্তু আইসি প্রথম বলে 4 মারলেন। এটার পেছনে কারণ কি, তিনি তো জানেন যে অপর প্রান্তে বিধ্বংসী একজন ব্যাটসম্যান আছে যে কিনা অনেকদিন পর আইসে ভালো একটা ইনিংস খেলতে পারতেছেন। কার কথা বলতেছি, সঞ্জয়ের কথা বলতেছি, তাই তিনি ঝড়ো ইনিংস খেলতে পারতেছেন। এমনকি একটা দলের জন্য একটা ভালো স্টার্ট কিন্তু একটা ভালো একটা জিনিস। আপনি খেয়াল করে দেখেন টপ ফোরের মাঝখানে বা টপ থ্রির মাঝখানে যদি এমন দুইজন ব্যাটসম্যান থাকে যাদের ব্যাটে রানই আসতেছে না, তখন কিন্তু এটা সমগ্র দলের জন্য একটা বার্ডেন। কারা বার্ডেন হয়ে যাচ্ছে? আপনি দেখেন সূর্যকুমার যাদব ক্যাপ্টেন আজকে 7 বলে 5 রান করে আউট হয়ে গেছে। অন্যদিকে যখন 7 বল খেলে 31 রান ছিল, একই অবস্থা, মানে 7 বলে 5 রান করে সূর্যকুমার যাদব আউট, আর 7 বলে 31 করে ব্যাটিং করতেছিলেন কে ব্যাটিং করতেছিলেন? হার্দিক পান্ডিয়া। সুতরাং বুঝতেই পারতেছেন তফাৎটা আসলে কোন জায়গায়। মানে আপনি যখন ফর্মে না থাকবেন তখন কিন্তু আপনাকে নিয়ে কথা হবে। আপনি খেয়াল করে দেখেন যদি উপর থেকে যদি টপ টপ করে উইকেট আজকে পড়ে যেত তাহলে কি হার্দিক পান্ডিয়া 16 বলে 50 করতে পারতেন? অবশ্যই না। এমনকি তিলক বর্মা প্রথম বলে 4 মারতে পারতেন? প্রশ্নই ওঠে না। তাহলে কোন জিনিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ? টপ থেকে রান আসা। টপ থেকে রান আসতে গেলে কি হবে, দুজনকে এমনভাবে খেলতে হবে যেন ফ্রি ফ্লোভাবে খেলা যায়। আপনি খেয়াল করে দেখবেন আজকে কিন্তু অভিষেক শর্মা তার থেকে স্লো খেলতেছিল, সঞ্জু থেকে স্লো খেলতেছিল। আপনি বুঝতে পারতেছেন যে অভিষেক শর্মা প্রথম বল থেকে 4 ছক্কা মারতে পারতেছেন, কিন্তু আজকে তিনি তার থেকে স্লো খেলতেছিল। তার মানে কি, অপর প্রান্ত থেকে যে ধরনের ব্যাটিং আমরা দেখতে পাইছি, ব্যাটিং মানে দুর্দান্ত ব্যাটিং, তিনি যেভাবে ব্যাকফুটে প্রথম একটা ছক্কা মারলেন, এমনকি ডাউন the ground দুইটা শট মারলেন, এমনকি আম্পায়ারের পা পর্যন্ত তিনি অলমোস্ট ভেঙে ফেলছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কতটা অ্যাগ্রেসিভ ছিলেন। এখন তিনি কি জাতীয় দলের জায়গায় পাবেন, এখন পাইলে তিনি কি আবার খেলতে পারবেন? এই যে প্রশ্নগুলো উৎপন্ন হচ্ছে সেগুলোর উত্তর কিন্তু ভারতীয় দলে একমাত্র দিতে পারবে। এখন সঞ্জুর এমন একটা সময় 37 সাল আসছে যখন আগামীকাল দল ঘোষণা করা হবে, এখন তাকে কি দল থেকে ছিটকে ফেলে দেওয়া হবে, নাকি তাকে দলে রাখা হবে? এখন দল রাখলে তিনি কি আবার ওপেনিং করতে পারবেন, নাকি গিল আবার তার স্পটটি গ্রহণ করে ফেলবেন? এই যে অনেকগুলো প্রশ্ন উৎপন্ন হয়ে গেছে, এইগুলোর সমাধান আসলে কে করতে পারবে? এখন আমি তো কিছুই করতে পারবো না, আপনারাও কিছু করতে পারবেন না, কিন্তু গৌতম গম্ভীর কিন্তু চাপে পড়ে যাবে। কারণটা কি? কারণ তিনি যে এতদিন ধরে ব্যাক করে আসতেছিলেন, কারণটা কি? আজকে যদি তিনি একটু সেলফিশ ইনিংস খেলতেন, সেলফিশ মানে কি, তখন যদি তিনি একটু ধরে শুনে খেলতেন, তিনি কিন্তু একটা 50 করতে পারতেন। তিনি কিন্তু ওই ধরনের ইচ্ছেই করেন নাই, তিনি ওই বলটাকেও মারতে গেছেন, তিনি তো বলটা ফ্লাইটের ডেলিভারি ছিল, তিনি বলটা বুঝতে পারেননি, বোল্ড হয়ে গেছেন। সঞ্জুর কথা বলতেছি, আপনি যদি খেয়াল করেন, তিনি যদি চিন্তা করতেন যে না আমাকে দলের টিকে থাকতে হবে, একটা 50-র প্রয়োজন, গিল কিন্তু 50টা না 20টা ইনিংসের মাঝখানে তার কোনো 50 নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু ইচ্ছা করলে এখানে 50 করতে পারতেন, কিন্তু দলকে তিনি প্রাধান্য দিয়েছেন বলে কিন্তু তিনি আজকে 50-এর দিকে ছুটেন নাই, তিনি রান করার জন্য গেছেন, তিনি আউট হয়ে গেছেন আল্লাহ গিল। সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে এমন ধরনের ব্যাটসম্যান প্রয়োজন যে কিনা দলের জন্য খেলবে, নিজের জন্য না। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে গিল কি দল থেকে ছিটকে পড়ে যাবে, নাকি গিল আবার ভাইস ক্যাপ্টেন হিসেবে দলে ঢুকবে, এমনকি আবার তিনি ওপেনিংয়ে চলে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন অনেকগুলো প্রশ্ন কিন্তু আজকে একটা খেলা থেকে উৎপন্ন হয়ে গেছে, এমনকি ভারতের ব্যাটিং কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। খেয়াল করে দেখেন, শুধুমাত্র উপর থেকে রান আসলে যে নিচের দিকে ব্যাটসম্যানদের জন্য রান করা যে অনেক সহজ হয়, সেটা কিন্তু আজকে আবার প্রমাণিত হয়ে গেল। সুতরাং বুঝতেই পারতেছেন টপ অর্ডার থেকে রান আসলে কত জরুরি। এখন এই দলে নতুন করে কি পরিবর্তন আসতে পারে, জয়সওয়ালকে ঢুকতে পারবে, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, এমনকি শুভমন গিল, এই যে তিনজন ছিল তারাই কি টি-20 বিশ্বকাপে থাকবে কিনা সেটা কোনো দেখার বিষয়। এখন দেখা যাক টি-20 বিশ্বকাপের জন্য কারা মনোনীত হতে পারে, কোন 15 জন পাইতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।